হাড় কাঁপানো কনকনে শীত, তবুও থেমে নেই পর্যটকদের উচ্ছ্বাস। গত একত্রিশ জানুয়ারি ভয়াবহ ঠান্ডাকে উপেক্ষা করেই শত শত মানুষ ভিড় জমিয়েছেন বিশ্বের অন্যতম বিস্ময় নায়াগ্রা জলপ্রপাত দেখতে। শীতের ছোঁয়ায় আংশিক জমে যাওয়া জলপ্রপাত, চারপাশে বরফে ঢাকা প্রকৃতি, সব মিলিয়ে যেন চোখের সামনে এক স্বপ্নের দৃশ্য। আর সেই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন পর্যটকেরা। এই বিশেষ মুহূর্তটিকে আরও স্মরণীয় করে রাখতেই নায়াগ্রাকে বেছে নেন ওশাওয়া থেকে আসা দম্পতি স্টিভেন এরাকো ও লরা গনস্টোন।
Uh, well, we're celebrating our ten-year anniversary together, and uh, well, we've heard it's nice to come here in the wintertime, so we figured we'd come check it out.
সম্পর্কের দশ বছর পূর্তিতে এখানেই লরাকে বিয়ের প্রস্তাব then Steven. বরফে Dhaka জলপ্রপাত, বিদ্যুৎ কেন্দ্রের গায়ে জমে থাকা তুষার, সবকিছুই যেন তাদের মুগ্ধ করেছে।
What, what do you make of it? It's beautiful. It's very nice. The way everything's kind of frozen over.
শুধু তারাই নন, অন্টারিওর বাসিন্দা ন্যান্সি ও জিম মিলিংটনও এই শীতের রূপে অভিভূত। এদিকে কানাডায় দীর্ঘদিন ধরে বসবাসরত মেক্সিকান বংশোদ্ভূত দম্পতি মির্না Gonzalez ও Fernando নিয়েতো প্রতি বছরই শীতের সময় নায়াগ্রায় আসেন।
We're Mexicans. We live in Canada from uh, two thousand. We visit the, the falls uh, oftenly and uh, summer and
নিয়েতো বলেন, ঠান্ডা থাকলেও শীতকালে নায়াগ্রা কানাডার এক অনন্য রত্ন। এই অভিজ্ঞতা অন্য যে কোনো সময়ের চেয়ে আলাদা। আংশিক হিমায়িত জলপ্রপাত, তুষারাবৃত গাছপালা আর নদীতে ভাসমান বরফখণ্ড, সব মিলিয়ে পুরো এলাকাই যেন রূপকথার রাজ্যে পরিণত হয়েছে। প্রচণ্ড ঠান্ডা সত্ত্বেও থেমে নেই ক্যামেরার ক্লিক। প্রকৃতির এই অনন্য রূপ বন্দী করে রাখতে ব্যস্ত পর্যটকেরা। নায়াগ্রা যেন শীতেও প্রমাণ করেছে, সৌন্দর্যের জন্য আবহাওয়া কখনোই বাধা হতে পারে না।